পানিতে নাই মনে মা, এই যে মাছ, মাছ মরে গেছে। এটা আমাদের মিনি হাউস, এখানে জলস্পদ্ম থাকবে। এর পাশাপাশি আজকে আমাদের এক চাচা মাছের পোনা আনছে তার পুকুরে ছাড়ার জন্য, তো আমরা সেখানে যা ভাগ বসাবো, ওখান থেকে কিছু পোনা এনে এখানে ছাড়বো। মাছের পোনা এনে না অর্ধেক পড়ে গেছে। এ
দিয়ে দাও।
এ হে রে, এইরকম কাম হইছে না,
মেলা এক বালতি উঠিয়ে দিছি।
মানে গাড়ি এনে পড়লো কেমবা মাছ,
পরে নেই কে মানে কাইতে হইছে যাহি কে পড়ছে।
কাট হয়ে গেছে।
এগুলো বাঁচবো না। তাই এদিক দিয়ে যাইতে পারে না এই পুকুরে, পরে সাইড দিয়ে পিক আপ ধাক্কিয়ে নিতেছে একদম পুকুরের পারে, একবারে নেতে গেছে।
এই যে বড়টা উঠো, আজ বাবা, এই যে বড়টা উঠো।
এগুলার জান হইলো এমনিতেই, এগুলার জান হইলো এমনিতেই দুর্বল।
এগুলো এই হয়ে গেছে, মরে গেছে গাড়ি।
জেডি মরছে মরছে,
যেডি যেডি উদ্ধার করা যায়, দেখে মায়া লাগতেছে আমার, খালি কোন রকম আলতো করে,
দাতা বলতে দেবো না। এই যে এমনি করে যা বোতা এডি
বুলবুলা করে অম্বা করে দৌড় যাবো না চাচি।
খালি আল বোলা করে ধরে নেবো।
এই যে অম্বা করে জল দিয়ে
এমনি করে হাল মারে অন করে হাতে যে কটা উঠে
এখানে থেকে কেন গাঙে পারে যাবে মনে হয়, মনে হয় এখানে
গাঙ্গের ঘরে যাও, গাঙ্গের ঘরে যাও, যে দেখো না কি করতেছে।
এডি উঠায়
মানে ওর নামাই বোন দিয়ে
তুমি যাও যাও।
তাহলে সম্পাই এনেই করো, সারা রাস্তা এরকম ফালাইতে ফালাইতে গেছে না, এনেও মেলাডি পড়ছে। আরে বাবা ভালোই শক্তি, আবার ভিজাইলাম। এই যে পুকুর, তুমি বাঁচবে ইনশাল্লাহ। 7-8 পনেরো কথা কইলো না, মাছ হওয়ার জায়গা এটা।
নাই আদা বেশি মাছ না কি জানি বুদ্ধি নাই।
ও এম্বা করে নিয়েছে না, যা এই যে এটা এ আচ্ছা আচ্ছা রাস্তাতে খুঁড়ে নিয়েছি।
আমিও কটা ধরে নিয়েছি। আদা
ওই যে তোর ঘর চার পাঁচটা ব্যাংকের মধ্যে রাখো।
ওজন তোর মাছ খারা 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 ছাড়ছেন কে?
নই এলাম বালতি দিয়ে,
ওজন মাছ পড়ছে নটা ছাড়ছে ওটি বাইতে দিয়ে যাবো গা, ওটি বাস পড়ি।
নই এলাম, নই ছেড়ে দিলাম আমি মরা দি নাই মরা।
ওটি বাঁচার কথা না, ওটি বাঁচবো না, ওটি বাঁচবো না। এই যে পুকুর, প্রাকৃতিক খাবারের অভাব নেই এই জায়গায়, বড় ছোট মিলাই নেয়। আর এই যে মাছ এই যে মরে গেছে, ওই সারার পর পরে যে কতটি মরা। এ এ এ তবে একেবারে ন্যাচারাল পানি, মানে বন্যার পানি এখানে আসে, জায়গাটা নিচা, ঠিক আছে, তো অপচয় না করে এইভাবে মাছ ছেড়ে দিছে। দেখেন একবারে মাছ দাবায় বড় হইব, এবং এখানকার মাছ যে খাইতে কি স্বাদ লাগবো বলার বাইরে। আরে পানিতে নাই মনে মা, এই যে মাছ, মাছ মরে গেছে। কি সুন্দর কালার রুই মাছের বাচ্চা। এই যে কাতল, এগুলো অবশ্যই না, এগুলো খাবার হয়ে যাবো পানির সাথে মিশে। এই যে দেখো মরে গেছে,
মরে গেছে।
মরে গেল।
কেন?
ওই সরপটি না, বড় বড় হয়ে গেল, ডিম দিব।
বহা বহা গলাই দাও। কটা রাখেন গেল না?
খাইবেন নাকি না?
না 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 জামাই।
তাহলে দেরি করুন না খালি। এই যাস না, যাস না, যাস না, যাস না।
এটা আমার লাটকে দে
রাস্তায় যে পরিমাণ মাছ মরছে ও দিয়ে কয়জনের তরকারি হয়ে যাবো গা।
খোল খাওয়া যায়।
আসো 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 সম্পা আসো। এনকার মাছ সব খুঁড়ে নিয়ে গেছে না? দেখ ভালো হয়েছে, অপচয় করার দরকার কি? কই অপচয় করার দরকার কি? খাইলে তো ভালো। এটা দিয়ে শুরু করলাম, বিসমিল্লাহ।
একটু পানি করো না, সারা দেও। অনেক না সারা নাই।
আমার মোবাইলটা না পরে দেবো, আমার মোবাইলটা নাও। বিসমিল্লাহ। যেটি মরছে ওটা উপরে উঠে এলো। ওই পাতিলে ডি আছে না বাসা
হ্যাঁ আছে।
মাছ আর কিনা খাও না না, বুঝেছ?
এই
দাও ওই যে পাতিল দাও, পাতিলটা দাও। এই যে মরাটি সরসরি করো,
যে মাছ পড়ছে মানুষের
দাও এনে এন থেকে। ও বাবা না, পাতিল নামাই দাও, পাতিল নামাই দাও।
এটা রান্না খাইবো।
একাই এন থেকে যেটি যাওয়ার পরে যাই, ঠিক আছে, যেটি সুস্থ আছে যেতে পারবো।
আর এনে ওই যে নদীর থেকে সম্পা শ্যাওলা মেলা হাবি জাবিগুলো এনে দেওয়া লাগবো, বুঝছো? এটি হলো ছোটো, যেটি এনে পড়ছে না, এটা ছোটো।
হ্যাঁ
এগুলো কি রুইয়ের বাচ্চাই না?
হ্যাঁ,
তখন অগণিত কতটি দিলাম, মেলা মাছ পইরা গেছে, বুঝছো না? ওই কিছু মাছ ওই ইয়ের টাঙ্কিতে দিই, কইয়ের টাঙ্কিতে,
আমি কইছিলাম ওই যে ওনে দেও কয়টা।
কি
খাই হালাইব হাসে
কইয়ের টাঙ্কিতে দিবে না কটা?
ওই জায়গায় না হানে বড় হইবে আর মাইরা হালাইব কই।
না হবো দিই পরে কালী বসন এটা আর রুই।
হ্যাঁ
তাহলে এনে হলো মানে পোনা পুকুর হিসাবে থাক, মানে এন থেকে একটু বড় হইলে তখন হইলো ওই দেখো এ আচ্ছা না কি যেতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে কোনো খাবার দাম দেবো না, ঠিক আছে? আজকে হলো এইভাবেই অ্যাডজাস্ট হোক। ওর যে ঝর্ণাটা ঠিক করে চালাই দিই, এই যে এটা ওটার ওই যে নিচের ওই কাঠমাড়োগুলা হুড়া দেওয়া বাইরে নামছে, ওই যে কোনটি দেখি, যেটি মরে গেছে সেটি আলাদা থাও, ওটি এভাবে সাঁতরায়।
এটি মরে গেছে।
এখন এই পুকুরে নামলে তোমার কি হবে, মাছের ঠোকর দিবে।
ও, এটা ভালো আছে,
আর মিস্ত্রি কইবা যে এনে জানি আর কোনো জঙ্গল না ফেলায় এই পুকুরে, ঠিক আছে?
এটা ভালো ছিল এটা।
আচ্ছা না, একবারে ঝাঁক ধরে ধরে ঘুরবো।
পানিটা বেশি হয়ে গেছে গা, ওই জমুর দিয়ে উঠছে।
পানি বেশি রাখা লাগবো, মাছ তো অনেক।
আরে পাগল, ওই জমুর দিয়ে যে এমনি একটু ঝুলানি রাখবো, উঠে উঠে যাবো মাছ মরে যাবো।
পানি রোদে রোদে কমে যাবো কিছুক্ষণ পরেই, ঠিক আছে? আর এই জায়গায় তো এখন কোনো প্রাকৃতিক খাবার নাই, একদম ফ্রেশ পানি। এটার ভিতরে এখন প্রাকৃতিক খাবার ঢুকাইতে হইব।
আয় ভাবি, এই যে নিবে না নাও
হিসাবে কি হইতো জানো, ভালো হইতো কি পিক আপ করে যদি নদী থেকে পানি নিতাম, ওই যে চাষিগঞ্জ থেকে যদি পানি নিতাম, আর ওই যে খুদি পানা আছে না, খুদি পানা উড়ি যায় বিকালে আজকে অবশ্য অবশ্য শান্ত হইব।
নিয়ে হ্যাঁ,
কাজ শেষ করে এই নদীতে যাবো আবার। তো যাই হোক, আপাতত এইভাবে রাখলাম। এরপরে আমাদের কাজ হলো যে ঝর্ণাটা ঠিক করা, যাতে অক্সিজেনের ফ্লো থাকে পানিতে, আর প্রাকৃতিক খাবারের ব্যবস্থা করা। আপনারা ভাইবেন না যে সব মাছ এখানেই বড় হবে, তা না, এখানে জাস্ট আপাতত রয়েছে। এরপরে যদি পুকুরটা শেষ করতে পারি তখন এটা ট্রান্সফার করে দেবো। মানে এনে জাস্ট খালি জিয়ে রাখা, কথা বোঝা নাই।
বাইরে কি মাছ?
এনে হলো রুই আছে, কাতল আছে, সরপুটি আছে, মিক্স, মানে কার্প জাতীয় মাছ।
এটা তো চাকরি পাইলে না।
ওই দেখো কি সুন্দর জাগ ধরছে, আই সাংঘাতিক, দেখছো না?
হ্যাঁ,
আবার বসে বেলাও নাই। হ্যাঁ হ্যাঁ,
না না, ধরে ধরে নে।
খালি বাথরুম।
এখানে শাপলা ফুল থাকলে নিচে গাবলাই করে একটু মাটি দিয়ে যদি শাপলা ফুল বানানো যায়, ওই তো।
বালতিতে, ছোট একটা বালতিতে, বালতি একটু কাইটে ওই মাটি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? আর এই যে একটু পর পর মাছ মরলে ওই মরা মাছ উঠায় দেওয়া লাগবে, নাহলে পানি নষ্ট হয়ে যাবো।
তুমি আবার বসিয়ে নিয়ে যাও,
এই যে এই যে হ্যাঁ ভাবি, মরা মাছ মেলা দিছ তুমি।
তাহলে কাঁচা মাছ দিয়া দিব।
হ্যাঁ, নিচে ডুবে গেছে ওইটি।